হ্যাঁ বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। এর সঙ্গে ফটো তুলেছি, এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ।
গাইস, তোমাদের জন্য একটা ভেরি গুড নিউজ আছে। সেই গুড নিউজটা কি? খুব তাড়াতাড়ি তোমরা শফিককে আবার ভিডিওতে দেখতে পাবে। তার কারণ শফিকের শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে, আর শফিকের শাশুড়ি বলছে এর পরের মাসের 4 তারিখে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রায় নিয়ে আসবো জজের কাছ থেকে।
আর রুবেল কিন্তু শফিককে একটা এমন ভিডিও করেছে যে ব্ল্যাকম্যানকে ছুঁই দিছে, যে রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেইটা নিয়ে উঠে আর বসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে মাঝখানে চলে এসেছি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে শফিক বাড়িতে চলে এসেছে বা শফিক ভিডিও ক্যামেরার সামনে আসছে না কেন, বা শফিক ক্যামেরার পিছন থেকে কি বলছে, ঠিক আছে? তো এই টপিকটা আজকে থাকছে তোমাদের উপরে। আর শফিক ক্যামেরার সামনে আসছে না কেন, বা শফিক কি সত্যি বাড়ি চলে এসেছে না গুজব ছড়াচ্ছে, তো এই প্রুফটা আজকে দিয়ে দেবো তোমাদের মাঝখানে। তো বেশি না বকে ভিডিও শুরু করা যাক, let's go everyone. প্রথমে তোমাদের প্রুফ করবো যে শফিক বাড়ি চলে এসেছে। তো প্রথমে তোমরা শুনে নাও যে শফিক বাড়ি চলে এসেছে কিনা।
হ্যাঁ বন্ধুরা, আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম শফিক জেল থেকে ছাড়া পেয়েছে। আমি বলেছিলাম না যে শফিক জেল থেকে ছাড়া পেলে আপনাদের জানাবো। হ্যাঁ বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে ছিলাম এবং শফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ। আর হ্যাঁ, শফিকের শ্বশুর বাড়ির লোকেরা যদি শফিকের নামে কেসটা না তুলতো তাহলে ও জেল থেকে ছাড়া পেত না।
শফিককে ছাড়া হবে 15 তারিখে, এই মাসের 15 তারিখে শফিককে ছাড়া হবে। তো খুব শীঘ্রই তোমরা আবার দেখতে পাবে শফিক।
তো দেখলে বন্ধুরা, শুনলেই তোমরা যে শফিক বাড়ি চলে এসেছে। এবার শফিক ক্যামেরার পিছন থেকে কী বলছে, বা শফিককে ব্ল্যাকমেল করে এইসব কথা বলানো হচ্ছে নাকি শফিক নিজে থেকে এসব কথা বলছে, তো সেটা তোমাদের প্রুফ দেবো। আগে তোমাদের দুটো কথা বলে দিই যে শফিক কি আদৌ হ্যাঁ বন্ধুরা, সত্যি শফিক কিন্তু ব্ল্যাকমেলের মধ্যে আছে, বা শফিক কিন্তু রুবেল যা বলছে সেটাই করছে, শফিক রুবেলের কথা উঠছে বসছে। আর শফিকের শাশুড়ি মা কী বললো সেটাও তোমাদের শোনাবো। আগে প্রুফ নিয়ে নাও যে রুবেলের ব্ল্যাকমেলের মধ্যে শফিক জড়িত আছে, সেটা আমি বলছি না, কিন্তু সেটা ইমরানও বলেছে, ভন্ড খেজুরও বলেছে। আর কীভাবে ভন্ড খেজুরকে থ্রেট দিয়েছে রুবেল সেটাও দেখো। আর
হার্ডলি 5 মিনিট হবে রুবেল আমাকে ফোন করেছে। রুবেল আমাকে ফোন করে বলছে, অ্যাকচুয়ালি হুমকি বলে ওটা, ও আমাকে বলছে যে তোমার কেরিয়ারে কোনো কেস নেই, তোমার কেরিয়ারটা কি তুমি খারাপ করতে চাও, তোমার নামে একটা কেস আসুক এটা কি তুমি চাও, সেটা কি তোমার ভালো হবে? আমি একদম বোকা সেজে ওর সঙ্গে কথা বলেছি, ওর কথাগুলো বার করার জন্য যে ও কি বলতে চায়। ও আমাকে বলছে যে তুমি আমাকেও চেনো না, রাকেশকেও চেনো না, তুমি একবার আমার সঙ্গে দেখা করতে পারতে, আমার সঙ্গে কথা বলতে পারতে, আমি ছেলেটা কেমন সেটা তুমি জানতে তাহলে। আমি বললাম হ্যাঁ এটা তো ঠিক, কাউকে চিনতে গেলে, জানতে গেলে, তার সম্বন্ধে বুঝতে গেলে তার সঙ্গে দেখা করতে হয়, কথা বলতে হয়, এটা আমিও জানি। কিন্তু আমি তোমার বিরুদ্ধে কথা বলেছি এই কারণেই, শফিকের শাশুড়ির মুখে শুনে বলছে ভাই শফিকের শাশুড়ি তো মিথ্যা বলতে পারে। শফিকের শাশুড়ি কি বলেছে সেটাও আমি তোমাদেরকে শোনাবো, আর রুবেল যে আমার নামে কেস করবে বলেছে, আমাকে হুমকি দিয়েছে, সেটাও আমি তোমাদেরকে শোনাবো। তো চলো প্রথমে তোমাদেরকে শোনাই যে রুবেল আমাকে কি বলছে।
আমি রুবেল বলছি, রুবেল যাকে নিয়ে ভাই ভিডিও বানিয়েছো সে বলছি আমি। শোনো কথাটা ভালো করে শুনে নাও আগে। হ্যাঁ হ্যাঁ অর্জুন, তো তোমাকে একটা কথা, তোমাকে কিছুক্ষণ আগে শফিক ফোন করেছিল, তো শফিকের আবার মানে ওর আব্বা ডাকলো বলে ও চলে গেল, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক, ও তোমাকে রাতে আবার ফোন করবো দেখবা, তখন আমিও কনফারেন্সে থাকবো। তাহলে এবার একটা কথা বলো, আমরা যদি এবার বাই চান্স যদি তোমার নামে সাইবার ক্রাইমে কেস করি তাহলে তখন কি হবে বলো তো? তাহলে তোমার কেরিয়ার কিন্তু শেষ।
তো তোমরা শুনলেই যে কীভাবে কি রুবেল বললো, ঠিক আছে? তো যদি একবারও পুলিশের থানায় ঘুরে আসতে পারছিস না, তোর কি ইচ্ছা আছে তোর উপরে কোনো এ নামুক বা তোর উপরে কোনো কেস আসুক, এটা শুনলেই। তো এবারে তোমাদের শোনাবো যে শফিকের শাশুড়ি মা মানে তারার মা ভণ্ড খেজুরি কী বললো বা কীভাবে রুবেল তার মানে তারার মাও জানে যে রুবেল শফিককে ব্ল্যাকমেল করছে। তো এটাও শুনে নাও যে রুবেল কীভাবে শফিককে ব্ল্যাকমেল করছে।
শফিক কেন রুবেলের হয়ে আমাকে ফোন করেছিল, এর কারণটা কি? এর কারণ একটাই, রুবেল শফিককে ব্ল্যাকমেল করে রেখেছে। হ্যাঁ, ঠিকই শুনেছো, রুবেল শফিককে ব্ল্যাকমেল করছে, আর সেই কারণে শফিক ওর কথায় ওঠে আর বসে। শফিক ওকে ভয় করে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? চলো শফিকের শাশুড়ির মুখ থেকে তোমাদেরকে শোনাচ্ছি।
আর রুবেল কিন্তু শফিককে একটা এমন ভিগো করেছে, দি ব্ল্যাকম্যানকে ছুঁই দিছে, দি রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেইটা দিয়ে উঠে আর বসে।
তো তোমরা শুনলেই শফিকের শাশুড়ি মার কাছ থেকে যে রুবেল কীভাবে শফিককে ব্ল্যাকমেল করছে। আর হ্যাঁ, যে রুবেল, ঠিক আছে, রুবেল আর শফিক কিন্তু একটা মেয়েকে নিয়ে শুয়েছিল, সেখানে তারা কিন্তু ভিডিও করতে করতে গিয়েছিল। যাওয়ার পরে রুবেল কিন্তু তারাকে মানে শফিকের ওয়াইফকে থাপ্পড় মেরেছিল। তো প্রথম কথা একটা বলতে চাই যে আমার বন্ধু, ঠিক আছে, আমার বন্ধু আর আমি যদি একটা মেয়েকে নিয়ে শুয়ে থাকি, সেখানে যদি আমার বন্ধুর বউ ভিডিও করে নেয় সেই জিনিসটার, আমি কি আমার বন্ধুর বউকে এরা এভাবে চর মারতে পারবো? অবশ্যই কমেন্টে জানাও যে এটা ঠিক হলো না ভুল হলো। তো যাই হোক, তারপরে তোমাদের শুনিয়ে দিচ্ছি এই কথাটা। আর এটার মানে কি তোমরা বুঝতে পারছো? এখনও তোমাদের আর বুঝতে বাকি নেই যে রুবেলের শফিক আর শফিকের কন্ট্রোল নেই, সে কিন্তু রুবেলের কথায় উঠছে আর বসছে, ঠিক আছে? তো তোমরা শুনে নাও যে এই ফুটেজটা তোমরা দেখে নাও।
আর আমি রুবেল আর রাকেশের নামে আরো অনেক কথা বলেছিলাম। সেই সমস্ত ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে রুবেল আর শফিক স্টুডিওতে ছিল, আর তারা ভিডিও করতে করতে গিয়ে দেখে যে দুটো মেয়ে নিয়ে শুয়ে আছে। আর যখন তারা ভিডিও করতে করতে উঠেছে, এটা রুবেল দেখেই তারাকে একটা সুচাপটে চড় মেরেছিল। এটা আমার সঙ্গে কে বলেছে তার প্রমাণ তোকে দিচ্ছি, আয়।
আমার তারা ভিগো করতে করতে উঠেছে, সেই ভিগো সত্যি ওই রুবেল মেরি গালের চড় মেরি ডিলেট করে দিয়েছে। ও মারার কে বন্ধু, শফিকের বন্ধু, শফিকের বউকে মারছে, তার সাথে কিছু বলছে না।
তো এভরিওয়ান, এসব তো তোমরা দেখলেই যে ভিডিও ফুটেজ তোমার দিলামই, ঠিক আছে, যে এরকম প্রুফ সহকারে দিলাম। তো এবার তোমাদের কাছে কথা হচ্ছে ছবি ক্যামেরার সামনে আসছে না কেন, ক্যামেরার সামনে আসছে না কেন সেটা তোমাদের ভিডিও দেবো, তার আগে আমি বলে দিচ্ছি কেন ক্যামেরার সামনে আসছে না। কারণ শফিককে কিন্তু অর্ডার মানে কোর্ট থেকে বলা আছে যে শফিক কিন্তু ভিডিও করতে পারবে না, ঠিক আছে, কিছুদিন ভিডিও করতে পারবে না। সেই জন্য কিন্তু শফিকের বাড়ির লোক সেখানে থানায় মানে কোর্টে গিয়ে পারমিশন নেওয়ার চেষ্টা করছে যে আবার যেন শফিক ভিডিও করতে পারে। সেই কথাটাও তোমরা শুনে নাও।
গাইস, তোমাদের জন্য একটা ভেরি গুড নিউজ আছে। সেই গুড নিউজটা কি? খুব তাড়াতাড়ি তোমরা শফিককে আবার ভিডিওতে দেখতে পাবে। তার কারণ শফিকের শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে, আর শফিকের শাশুড়ি বলছে এর পরের মাসের 4 তারিখে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রায় নিয়ে আসবো জজের কাছ থেকে যে শফিক যেন ভিডিও বানাতে পারে।
তোমরা দেখলেই যে শফিকের বাড়ির লোক থেকে তো চেষ্টা হচ্ছেই, আর এসব দেখে তোমাদের 1%ও বুঝতে বাকি নেই যে শফিক বাড়িতে আছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি কিন্তু শফিক বাড়িতে আছে, আর পারমিশনটা পেলেই কিন্তু শফিক আবার ক্যামেরার সামনে আসবে। আর রুবেল যে ব্ল্যাকমেলটা করছে, আর সেটা তো আমি প্রুফ দিয়েছিলাম, ইমরানও একই কথা বলছে আর ভন্ড খেজুর একই কথা বলছে। শুধু শুধু রুবেল কেমন ছেলে, ঠিক আছে, সবাই জেনে গেছে, ঠিক আছে, যে রুবেল এরকম ছেলে। বাকি কিছু ভিডিও ফুটেজ আছে রুবেলের কাছে শফিকের পার্সোনাল, সেটা তোমরা শফিকের শাশুড়ির মুখ থেকে শুনে নেবে। তারপরে বলে দিচ্ছি যে রুবেল কেমন ছেলে সেটা কিন্তু সবাই জেনে গিয়েছে। তো রুবেল সেই জন্য কিন্তু ওর চ্যানেল আর ভিডিও আসছে না। আর তোমরা দেখে নাও যে সেই ভিডিওর ফুটেজটা।
আর রুবেল কিন্তু শফিককে একটা এমন ভিডিও করেছে দি ব্ল্যাকম্যানকে ছুঁই দিছে, দি রুবেলকে দেখি শফিক ভয়ে ওই কথাটা মনে পড়ে, ওকে ভয় করে, ও যেটা শিখায় সেইটা নিয়ে উঠে আর বসে।
গাইস, শফিকের শাশুড়ি যে কথাগুলো বলেছে এর মাঝখানে একটা কথা বলেছে, সেটা মনে হয় তোমরা খেয়াল করোনি।
বন্ধু, শফিকের বন্ধু শফিকের বউকে মারছে, তার সাথে কিছু বলছে না।
এটার কারণটা কি হতে পারে? আরে আমার কোনো বন্ধু যদি আমার বউকে মারে আমি চুপচাপ থাকবো? এখানে কি বোঝাচ্ছে? শফিককে যদি ব্ল্যাকমেল করে না রাখতো তাহলে শফিক তো কিছু না কিছু প্রতিবাদ করতো যে তুই আমার বউকে কেন মারছিস।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো, করে সাপোর্ট করো গাইজ। আর 1K করে দাও খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আর এরকমই তোমরা যেমন সাপোর্ট করছো, খুবই আমার ভালো লাগছে ভিডিও বানাতে, যে না আমরা একটা সাপোর্ট পাচ্ছি। তো যাই হোক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।